নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে আমি ফল, ফুল এবং সবজি ফলাই। গাছে জল দিতে হবে, এখনও জল দেওয়া আমার হয়নি। রোদটা চলে গেলে জল দেব। গাছ দেখুন ঝিমিয়ে যাচ্ছে, অসুবিধা নেই। আর একটা ফুল দেখাই, দেখুন কত সুন্দর হতে পারে এই ফুলটা। ছাদ বাগানে এত সুন্দর ফুল, ফল, সবজি কোন মাটিতে আমি তৈরি করি সেটা আমি বলেছি। দুরকম মাটি। একটা মাটি হচ্ছে আমি দেখিয়ে দিয়েছি গোবর সার দিয়ে, গোবর সার এবং ছাগলের যে পটি হয় তাতে ব্যবহার করেছি। আর আর একটা মাটি আজকে আমি দেখাবো, যে মাটিটা শুধুমাত্র কিচেন কম্পোস্টের গিট্টি দিয়ে আমি তৈরি করব। আশা করব আপনাদের অনেক উপকার হবে। আপনারা দেখতে পারেন এই মাটির ভিডিওটা। চলুন শেয়ার করব আপনাদের সঙ্গে। তার আগে কিছু আমার গাছ শেয়ার করে নিই, যে গাছগুলো এই মাটিতেই রয়েছে। আর কিচেন কম্পোস্টের মাটিটাই আজকে আমি আপনাদের দেখাবো। আমি দুরকম মাটি তৈরি করি, যখন যে সারটা আমার কাছে থাকে সেই সারটা দিয়েই আমি মাটি তৈরি করি। আজকের মাটি তৈরি করাটা আমি সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। যেখানে বুঝতে পারবেন না আমায় কমেন্ট করবেন, কমেন্টে আমি বলে দেব যেখানে বুঝতে পারবেন না। আশা করব আমি যেভাবে দেখাবো ভিডিওটি আপনাদের অসুবিধা হওয়ার কথা নয়, তবুও অনেক সময় নতুন বাগানিদের অসুবিধা হলেও হতে পারে, তাই বললাম কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বলে দেব যেটুকুনি আপনাদের অসুবিধা আছে সেটুকুনি আপনাদের আমি বুঝিয়ে দেব। চলুন মাটি তৈরি করি। আজকে তিন চার দিন ধরে মাটিটাকে আমি রোদ খাইয়েছি। আপনারা আমার ভিডিওতে দেখেছেন এখানে আমার মাটিটা ছিল। অসুবিধা যদি কারোর যাতায়াতে হয় ওই জন্য আমি বালতিটা উল্টে রেখেছিলাম মাটিটার ওপর এতদিন। এবার আমি দেখাবো যে এই মাটিটা আমার তিন দিন ধরে রোদ খেয়েছে, ভালো রোদ খেয়েছে। এবার আমি মাটিতে কিচেন কম্পোস্ট মেশাবো, আর কি মেশাবো সেটাই দেখাবো। চলুন তবে শুরু করা যাক মাটি তৈরি।
মাটিটা অনেক দিন রোদ খেয়েছে তো, এবার এর ভেতরে যে জিনিসগুলো ছিল, মানে এগুলো তো আমার পুরনো ফুলকপি গাছের মাটি, এর ভেতর শিকড় থাকবে, পাতা থাকবে, এগুলো তো থাকবেই। আমার সেইগুলো আগে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। কিভাবে পরিষ্কার করব দেখুন, এইভাবে এইরকম হাতটাকে এরকম এরকমভাবে ঘুরিয়ে নিলে এইগুলো উঠে আসে, এইগুলো পরিষ্কার করতে হয়। মাটিটাকে যত এইরকম নাড়াচাড়া করব তত এইগুলো ওপরে উঠে আসবে, আর এইগুলোকে বেছে বেছে আগে পরিষ্কার করতে হবে। আমি করছি দেখুন একটু, খুব সহজ, আপনারা যখন করবেন তখনই বুঝবেন। তবে এটা কিন্তু পুরনো মাটির ক্ষেত্রেই হয়। পুরনো মাটিকে আমরা খাবার দিয়ে কিভাবে তৈরি করি সেটাই দেখাচ্ছি। এটা যদি টাটকা মাটি হয়, মানে নতুন মাটি হয় বাগান থেকে আনা, তাহলে কিন্তু সেই মাটিতে এইভাবে হবে না। সেই মাটিতে আমি যদি কখনো টাটকা মাটি আমি আনি, মানে বাগান থেকে মাটি তুলি, আমি দেখাবো তখন, কেননা এখন তো আমার কাছে এখানে মাটি আছে। ফ্রেশ যখন মাটি পাবো তখন আপনাদের দেখাবো ওই মাটিতে আমি কিভাবে গাছ বসাই। তবে ফ্রেশ মাটি পাওয়া আমার কাছে মুশকিল, কেননা ছাদ বাগানে আমার প্রচুর মাটি আছে, আর যত কিচেন কম্পোস্ট মেশাচ্ছি মাটি কিন্তু ততই বেশি হয়ে যাচ্ছে, কারণ কিচেন কম্পোস্টেরও একটা পরিমাণ আছে, সবটা একসঙ্গে মিশছে। এই দেখুন, এইরকমভাবে আপনাদের পুরনো মাটিটাকে এগুলো বেছে নিতে হবে। চলুন বেছে নিই, বেছে নিয়ে আবার দেখাচ্ছি। মাটিটাকে আমি ভালো করে পরিষ্কার করেছি। এই এত জিনিস বেরিয়েছে মাটিটার ভেতর থেকে, এগুলো বেরোবেই, আরও হয়তো আছে। এরকম নাড়াচাড়া করতে করতে সেগুলো আমি ফেলে দেবো, ফেলে দেবো না, এগুলো আমি কিচেন কম্পোস্টে দিই। প্লাস্টিক থাকলে সেগুলো সরিয়ে রাখি, বাদবাকি আমি কিচেন কম্পোস্টে দিই এগুলো। আর এই যে মাটিটা, এতে কি কি মেশাচ্ছি, যেহেতু আমার বাছা হয়ে গেছে, এই যে শিকড় টিকড় তবুও রয়েছে একটা দুটো। প্রথমেই দেব চুন, একটু চুন দেবো আমি, হাত দিচ্ছি না আমি, দেখুন ওই একটুখানি দু চামচ মতো চুন আমি দিয়েছি। অনেকটা মাটি, এখানে বোধহয় পাঁচটা গ্রো ব্যাগ তৈরি হয়ে যাবে। সুন্দর করে চুনটাকে আগে মিশিয়ে নেবো, এক একটা করে মিশাবো। এই যে দিলাম, এবার দেব সিউইড গ্র্যানুয়েলস। এই দেখুন, থাকলে দেবেন, না থাকলে দেবেন না, কোনো অসুবিধা নেই। আমার আছে, আমি তাই ব্যবহার করছি। অনেকটা নয়, ওই এক দু চামচ মতো দিলেই হয়। এটা অনুখাদ্যের কাজ করবে মাটির। গাছ যখন বসাবো ওই মাটিতে, এই মাটিতে আমি কিন্তু মানে রেস্ট দিই না, এই মাটিতেই আমি ডাইরেক্ট গাছ বসাই। এবার দেখাবো কিচেন কম্পোস্ট। এইটা টাটকা কিচেন কম্পোস্টের গিট্টি, এইটা বুঝতেই পারছেন এই যে ভিজে। আর এটা আমার অনেক দিন আগের চালা কিচেন কম্পোস্ট, তাই শুকিয়ে শুকিয়ে গেছে। এটা আমি এখানে দিলাম, এর কোনো পরিমাণ নেই, কারণ কিচেন কম্পোস্ট যতই বেশি মেশান আপনার মাটির কোনো ক্ষতি হবে না, বরং মাটি ভালো থাকবে। এটাও দেব। এগুলো চালার পর বেরোয় এরকম। এগুলো আরেকটু যদি শুকিয়ে নেওয়া হয় তারপরে কিন্তু আবার চালা যায়। আমি অত করি না, আমি মাটি তৈরি করে নিই, কারণ মাটি আমাকে তৈরি এখন অনেক করতে হবে। অনেক ফুলকপি গাছের মাটি রয়েছে, যে ফুলকপি গাছগুলোর ফুলকপি হয়ে গেছে, বাঁধাকপি গাছগুলোর বাঁধাকপি হয়ে গেছে। এই সব গাছ থেকেই যে মাটিটা পাচ্ছি আমি, সেই মাটিটাই কিন্তু এইরকমভাবে বানাই আমি। আর পাতা সার আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পাতা। আমি কিন্তু কিচেন কম্পোস্টে শুকনো পাতা ব্যবহার করি কার্বনের জন্য, এটা আমি অবশ্যই করি আর আপনারাও করবেন। এইগুলো দিই। খবরের কাগজ যদি এমনি ঠোঁয়া টোয়া বাড়িতে আসে সেই ঠোঁয়া ছিঁড়ে দিই। তারপরে ব্রাউন কোনো জিনিস আসলে সেগুলো দিই, পিচবোর্ড, ব্রাউন পিচবোর্ডগুলো সেগুলোও দিই। চা আসে ব্রাউন পেপারের প্যাকেটে, সেগুলোও দিই। এই সবই মেশাই আমি কিচেন কম্পোস্টের সঙ্গে, আর তাতেই কিন্তু আমার এত সুন্দর মাটি তৈরি হয় এবং সবজি হয়। আরও একটা জিনিস মেশাই, হয়তো আপনাদের ভালো লাগবে না শুনতে, সেটা হচ্ছে ঘর ঝাড় দিয়ে যে ধুলো বেরোয় সেই ধুলোটাও কিন্তু আমি কিচেন কম্পোস্টে দিই। সিঁড়ি ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে, ছাদ ঝাড় দিয়ে যেগুলো বেরোয় সেগুলো কিন্তু আমি কিচেন কম্পোস্টের ভেতর মিশাই। এইভাবে আমি মাটি তৈরি করি, আপনারাও করবেন। আর মাটিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, ঝুরঝুরে মাটি হয়েছে। এই যে দেখুন ঝুরঝুরে মাটি। এই মাটি কিন্তু আমি গ্রো ব্যাগে ভরবো, টবে ভরবো। আর এখন যে মাটিগুলো দেখছেন তৈরি হচ্ছে, এই মাটিগুলো কিন্তু এখন গরমের বীজ বসানোর জন্য মাটি তৈরি করছি।
আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না যে কিচেন কম্পোস্ট দিয়ে আমি মাটি কিভাবে তৈরি করি। কিচেন কম্পোস্ট, একটু চুন, এই দিয়ে মাটি তৈরি করেছি। কিচেন কম্পোস্টে আমার গাছের শুকনো পাতা যেমন আছে তেমনি নিম গাছের পাতাও আছে শুকনো। আপনারা যদি নিম গাছের পাতা আপনাদের কিচেন কম্পোস্টে না থাকে তাহলে আপনারা একটু নিমখোল দিতে পারেন, অসুবিধা নেই, কিচ্ছু অসুবিধা নেই, দিতে পারেন। আর এই মাটিটা তৈরি করে সঙ্গে সঙ্গে গাছ বসাতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে সুবিধে। আপনারা করতে পারেন এবং আপনাদের বাগানের রেজাল্টটা আমার সঙ্গে শেয়ার করতে পারেন, কেমন রেজাল্ট হলো। এই যে দেখছেন সব গাছ, আমার কিন্তু বাগান পরিপূর্ণ গাছে গাছে সবজিতে এক একটা বেগুন হয়েছে, আমি দেখাই ধরে, এই দেখুন অনেক আছে, ওই যে ওখানে আছে, এই রকম বেগুন হয় আমার ছাদ বাগানে। এই বেগুনটা দেখুন, যেতে পারছি না, নিচে না গাছ আছে, এইসব গাছ আমি পটিং করেছি নতুন নতুন করে। এই যে দেখুন কত বড় বেগুনটা হয়েছে, অনেক বেগুন হয়েছে। এইভাবেই কিন্তু আমি গাছ করি, খুব সহজ সরল পদ্ধতি। যত বেশি গাছকে যত্ন করতে যাবেন গাছ তত আপনাকে ফল দিতে পারবে না, চেষ্টাও করবে না। যত বেশি আপনি জিনিস গাছে মাটিতে, গাছের মাটিতে কিংবা গাছে স্প্রে করবেন, মাটিতে দেবেন, খুব বেশি জিনিস লাগে না। আমার তো এই কিচেন কম্পোস্টে হয়ে যায়। গোবর সার আনলে গোবর সার দিয়ে করি, ছাগলের পটি পেলে ছাগলের পটি দিয়ে করি, আমি যখন যেটা সামনে পাই সেটা দিয়েই করি। আপনারা নিশ্চয়ই জানেন যে সবসময় গোবর সার, ছাগলের পটি কালেকশন করা যায় না, এই জন্যেই। আর কিচেন কম্পোস্ট যেগুলো চালা সেগুলো না আমি বলি, যখন এই যে ফল হচ্ছে এই ফলের গোড়ায় দিই, গাছের গোড়ায় ওই গ্রো ব্যাগের। আর তো সব সময় কিচেন ওয়েস্টগুলো আমার প্যাকেট করাই থাকে, এই যে এইগুলো এখন তুলে কিন্তু কিচেন যে কম্পোস্টটা তৈরি হচ্ছে নতুন নতুন তাতে দেব। আমার প্রায় তিন চার বালতি তৈরি হয়ে গেছে, কারণ এখন কপির পাতা খুব উঠছে, কপির পাতার যে কপি গাছের যে গোড়া ওইগুলো উঠছে, ওইগুলো দিয়েই কিচেন কম্পোস্ট আমি তৈরি করি। আর শুকনো পাতা তো নিশ্চয়ই আছে। এবার বলুন কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি ভালো লাগলো। আর এইভাবে গাছ বসান, গাছ ভালো রাখুন, নিজে ভালো থাকুন, নিজে সুস্থ থাকুন, আর সাবধানে থাকুন। আমি সবাইকে বলি সাবধানে থাকুন, সেটা আমার ছেলে মেয়েকেও বলি, আমার স্বামীকেও বলি, আর আপনাদেরও বলি, যেহেতু আপনারা আমার খুব প্রিয়।
আজকে যখন ভিডিওতে কমেন্ট করেন খুব ভালো লাগে। দেখুন একটা মানুষ, আমার কিন্তু এখন কাজের অভাব নেই, সংসারের কাজ প্রচুর, কিন্তু তবু আমার সংসারের কাজ ছেড়েও কিছু সময় থাকে, সেই কিছুটা সময় দিয়েই আমি কিন্তু বাগান করি। তাই বলবো আপনারাও করুন, খুব ভালো বাগান তৈরি করতে পারবেন আপনারাও। চেষ্টা করুন। এই রকম দুরকম মাটি তৈরি করা দেখালাম, এই দুরকম মাটি দিয়েই আপনারা বাগান করতে পারবেন।